ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও তাওরাত কিতাবের মধ্যে পৃষ্ঠায় পৃষ্ঠায় শুধু মুহাম্মদের নাম, জোরে বলেন সুবহানাল্লাহ। পৃষ্ঠায় পৃষ্ঠায় শুধু মুহাম্মদের নাম। একদিন ওই তাওরাত কিতাবের আলেম হারেস বলতেছে যে বর্তমান জমানার নবী হলো মুহাম্মদ, বর্তমান জমানার নবী হলো মুসা, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কিতাবের মধ্যে মুহাম্মদের নাম থাকবে কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। বুঝবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করলে তো এটার বিচার আছেই, মুহাম্মদের নামের সাথে বেয়াদবি করার ফলাফল কিরকম একটু মনোযোগ দেয়া ঘটনাটা শোনেন। মুসা পয়গাম্বর বলে, ইনি তো আখিরি নবী, শেষ নবী, নবীকুলের নবী, সমস্ত জগতের নবী, ওনার নাম তো কিতাবের মধ্যে থাকবেই। হারেস ডাক দিয়া বলে, আপনি মুসা পয়গাম্বরকে এই কিতাব দেওয়া হয়েছে, মুসা পয়গাম্বরের কিতাবের মধ্যে মুহাম্মদের নাম থাকবে কে? জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা হইল তাওরাত কিতাবের যে আলেম হারেস, তার প্রশ্ন। গভীর রাতে একদিন উঠিয়া সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাব থেকে মুহাম্মদের নাম কাইটা দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদের নাম এক জায়গা থেকে কাটে, ওই পৃষ্ঠার মধ্যে আরো পাঁচ জায়গায় উঠা যায়, আরেক পৃষ্ঠায় এক জায়গায় কাটে, ওই পৃষ্ঠার মধ্যে পাঁচ জায়গায় উঠা যায়, আরেক পৃষ্ঠায় আরেক জায়গায় কাটে, ওই জায়গার মধ্যে পাঁচ জায়গায় মুহাম্মদের নাম উঠা যায়। এরকম করতে করতে প্রত্যেক এই পুরা কিতাবের মধ্যে মনে করেন 100 বার মুহাম্মদের নাম ছিল, সে 100টা নাম কাটার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কমস কম 500 মুহাম্মদের নাম বয়াই দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কিতাবের পৃষ্ঠা শেষ হইতে দেরি, এবার হারেস আর মানুষের কাতারে নাই। হারেস এবার গুই সাপে পরিণত হয়েছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, মোহাম্মদ তো দুনিয়ার মধ্যে আসে নাই। মোহাম্মদ দুনিয়াতে আসার প্রায় 3000 বছরের আগের ঘটনা, 3400 অথবা মতান্তরে 500 বছরের ঘটনা। মোহাম্মদ দুনিয়াতে আসার আগেই মোহাম্মদের নামের এত পাওয়ার, মোহাম্মদের নামের সাথে বেয়াদবি করার কারণে সে মানুষটা আর মানুষ নয়, সেই মানুষটা গুই সাপে পরিণত হয়ে গেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই বিচার কার? জোরে বলেন আল্লাহর বিচার। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনতে থাকেন। এই গুই সাপ যখন ঘরের মধ্যে গেলেন, বিবি সাপ গুই সাপ দেখিয়া আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার? বলে, বিবি, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আমি তাওরাত কিতাবের আলেম, আমি হলাম তোমার স্বামী হারেস। বলে, আপনার এই অবস্থা কেন? বলে, আমি মুহাম্মদের নামের সাথে বেয়াদবি করেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি দিয়েছেন। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এবার বিবিকে বলে, যাও, যাও বিবি, মুসার কাছে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া ঘটনা খুইলা বললেন। মুসা পয়গাম্বরের কাছে গিয়া বললেন, আমার এই অবস্থা। মুসা পয়গাম্বর বলে, তুমি এমন এক নবীর সাথে বেয়াদবি করেছ, এই নবী যদি নিজে তোমাকে ক্ষমা না করে, আমি মুসা তোমাকে কশ্চিনকালে ক্ষমা করতে পারবো না। ও পয়গাম্বর, এটা আবার কি বলেন? মোহাম্মদ তো দুনিয়ার মধ্যে আসেই নাই, আমি মোহাম্মদের কাছে কিভাবে ক্ষমা চামু? এবার মুসা পয়গাম্বর গুই সাপকে সাথে নিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুইলা ধরেছেন, এ আল্লাহ, এই গুই সাপকে তুমি নেক হায়াত দান কইরো, এই গুই সাপকে তুমি লম্বা হায়াত দিও, যেন তোমার হাবিবের কাছে ক্ষমা চাইতে পারে। এই গুই সাপ আমিন আমিন বলছে, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলবেন, হুজুর, আপনি মনে হয় ঘটনাটা বানাইয়া বানাইয়া কইতেছেন, গুই সাপ কি আবার কথা বলতে পারে কিনা? যদি আমার আল্লাহ গুই সাপ দিয়া কথা বলায়, আল্লাহ রব্বুল আলামিন গুই সাপের জবান খুলে দেওয়ার ক্ষমতা আছে নি? জোরে বলেন। قادر قدرت داری بر کمان، أنت ربي أنت حسبي ذو الجلال تو ہی قادر، জলিলুল্লাহ জাহাদাত, بہر حال تو ہی میرا نگہدات۔ ভাইরা আমার, পয়গম্বর মুসা বললেন, আজ থেকে প্রায় 3500, মতান্তরে 3600 বছর পরে মোহাম্মদ দুনিয়ার জমিনে আগমন করবে। তুমি যখন মোহাম্মদ পর্যন্ত তোমার হায়াত বৃদ্ধি করা হয়েছে, তুমি মোহাম্মদের কাছে ক্ষমা চাইবা আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবা। দেখো তোমার কপালে ক্ষমা জুটে কিনা। ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে প্রমাণ পাওয়া যায়, দীর্ঘ 3 যুগ পার হওয়ার পরে মিশর থেকে সে মক্কায় রওনা হয়েছে। মক্কায় গিয়ে ক্লান্ত হয়ে গেছে।
গুই সাপ তো আর মানুষের মতো হাত নাই, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আবু জাহেলের বাড়ির সামনে গিয়া সে চিত হইয়া একটু আরাম করতেছিল। আবু জাহেল সকালবেলা ঘুম থেকে উঠিয়া দেখে এই অবস্থা, লাঠি নিয়া এই গুই সাপকে ইচ্ছা মতো বাইরানো শুরু করছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জাহেল বাইরাইতেছে গুই সাপকে। গুই সাপের জবান তো আল্লাহ তাআলা খুইলা দিছে। বলে, আবু জাহেল, তুমি আমাকে মারবা না, আর একটা বাড়িও দিবা না। আবু জাহেল এবার মনে মনে টের পাইছে, কিরে, গুই সাপের জবান দিয়া আমি আবু জাহেলের নাম বাড়িছে, মনে হয় মোহাম্মদ জাদু কইরা এই গুই সাপটাকে আমার বাড়িতে চালান করছে। কারণ চোরের মন তো কি পুলিশ পুলিশ না, মোহাম্মদ তো মনে হয় গুই সাপের উপরে চালান দিয়া আমার বাড়িতে পাঠাইছে। আর গুই সাপ তো সাধারণ গুই সাপ নয়, তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায় বিশাল আকারের গুই সাপ। এবার এই গুই সাপ আবার আবু জাহেলের সাথে তর্ক বিতর্ক করে। এবার আবু জাহেল ডাক দিয়া বলে, ওই লাড়ি বেন্দা ল তো, দেখ মোহাম্মদ গুই সাপের উপরে জিন চালান দিয়া, শয়তান চালান দিয়া আমাকে গুই সাপ দিয়া খাওয়ানোর জন্য এরকম ভাবে আমার বাড়িতে গুই সাপ পাঠাইছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আবু জাহেল তার সৈন্যবাহিনী নিয়া এই গুই সাপকে ইচ্ছা মতন পিটাইলেন। ইচ্ছা মতন পিটানোর পরে শুধু পিটাই নাই, তার হাড় গোড় সব কিছু ভাঙ্গা আগুনের মধ্যে জ্বালাই দিছে। শুধু জ্বালাই নাই, একদম ছাই কইরা একটা পাতিলার মধ্যে ভরছে। ভাইয়েরা আমার, পাতিলার মধ্যে ভরিয়া এবার একটা কাপড় দিয়া ঢাকিয়া মুহাম্মদের কাছে লয়ে গেছে। বলে, মুহাম্মদ, তুমি যেই জিনিস আমার কাছে পাঠাইছিলা, তাকে মাইরা পুইরা প্যাকেট কইরা ছাই বানাইয়া তোমার কাছে নিয়ে আসছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আমার নবী তো গায়েবের খবর জানে না। যদি আমার আল্লাহ খবর জানায়, আমার নবী জানবে। যদি আল্লাহ তাআলা না জানায়, তাহলে জানবে না। এবার আবু জাহেল পরের দিন গিয়া বলে, মুহাম্মদ, তোমার জাদুগিরি আমার কাছে ফেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে, চাচা, আপনি কি বলেন? আমি তো জাদুকর দূরের কথা, আমি তো জাদুর কাছে দাঁড়িয়ে যাই না। বলে, আজকে তোমাকে একটা বড় কঠিন পরীক্ষা নিব, যদি এই পরীক্ষায় তুমি পাশ করতে পারো, আমি আবু জাহেল তোমার ধর্ম গ্রহণ করব। মোহাম্মদ ডাক দেয়া বলে, চাচা, বিগত অনেকবার আমাকে আপনি পরীক্ষা করছেন আর বারবার আপনি ওয়াদাবদ্ধ হয়েছেন, কিন্তু আমার উপরে জাদুর ট্যাগ লাগাইয়া আপনি আমার কাছ থেকে সরে যান, আপনি ধর্ম গ্রহণ করেন না। বলে, ভাতিজা, এতদিন যা করার করছি, আজকে অবশ্যই অবশ্যই তোমার ধর্ম গ্রহণ করমু। এবার আবু জাহেল ডাক দিয়ে বলে, ভাতিজা, তবে একটা শর্ত আছে। বলে, কি শর্ত? বলো, আমার এই হাতের মধ্যে কি আছে? তুমি যদি হাতের মধ্যে কি আছে বলতে পারো, আমি তোমার ধর্ম গ্রহণ করমু। মোহাম্মদ ডাক দিয়া বলে, চাচা, আমি না বইলা আপনার হাতের মধ্যে যে বস্তুটা আছে, এই বস্তু যদি কথা বলে, এই বস্তু যদি মোহাম্মদকে রাসূল হিসাবে স্বীকৃতি দেয়, এক আল্লাহকে এক বলে স্বীকৃতি দেয়, তাহলে কি হবে? কেমন দেখা যায়? আবু জাহেল ডাক দিয়া বলে, তাই তো আরো বেশি ভালো হয়। এবার ওই পাতিলার ভিতর থেকে ছালিগুলা এবার